নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মাখা বেলার ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন এই রকমই একটা tiffin recipe শেয়ার করছি। তৈরি করা খুবই সহজ আর খেতেও হয় খুবই টেস্টি। এটা আপনারা সকালে জলখাবারে বা বিকালবেলা স্ন্যাক্স হিসাবে তৈরি করে খেতেই পারবেন। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুবই পছন্দ করবে। তাহলে আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি দু কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে আটা ব্যবহার করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর নিয়েছি একটা ডিম। এবার এই ডিমটাকে ভেঙে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে আমি ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইখানে যে পরিমাণে আমি ময়দা নিয়েছি তার জন্য একটা ডিম এখানে যথেষ্ট। ডিমটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এইখানে আমি রুম টেম্পারেচারে থাকা নর্মাল জল ব্যবহার করেছি। আর জলটা এখানে অল্প করে দিতে হবে আর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু ময়দাটা ডেলা পাকিয়ে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, জল দিয়ে এই ব্যাটারটাকে আমি তৈরি করে নিয়েছি। আর দেখে বুঝতেই পারছেন এর মধ্যে কিন্তু একটুও ময়দা ডেলা পাকিয়ে যায়নি, একদমই স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। এবার এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ সাদা তেল। এবার তেলটাকে আমি ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি আর দুই থেকে তিন মিনিট এই ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর বন্ধুরা, এখানে তেলটা অবশ্যই ব্যবহার করবেন। এবার এই ব্যাটারটাকে আমি এখন ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি এইখানে দুটো ডিম নিয়েছি। এবার এই ডিম দুটোকে ভেঙে এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে ডিমের পরিমাণটা এখানে বাড়িয়ে নিতেও পারবেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিচ্ছি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে এখানে আমি দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি।
এবার সব কিছুকে আমি ডিমের সাথে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডিমটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি আর এই ডিমের মিশ্রণটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার যে আমি ময়দার মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা নিয়ে নিয়েছি, আর এটা আগের তুলনায় এখন অনেকটাই সেট হয়ে গেছে। কেমন তৈরি হয়েছে ব্যাটারটা সেটাও আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু আগের তুলনায় এখন অনেকটাই ফুলে উঠেছে, আর দেখে বুঝতেই পারছেন ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা আমি করিনি, এই রকম একটা ব্যাটার তৈরি করেছি। এবার গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটা এখানে খুব বেশি দিলে হবে না, অল্প করেই দিতে হবে। এবার তেলটাকে আমি ফ্রাই প্যানের চারিদিকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তেলটা লাগানো হয়ে গেছে। এবার যে ময়দার ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেই ময়দার ব্যাটার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এই ব্যাটারটাকে সমান করে ফ্রাই প্যানের মধ্যে চাড়িয়ে দিতে হবে। বন্ধুরা, ব্যাটারটা দেওয়ার সময় খুব বেশি পাতলা করে দেবেন না, একটু মোটা করেই এটাকে তৈরি করতে হবে। তো এইভাবে আমি সমান করে এটাকে চাড়িয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে এখন আমি হতে দেব। যতক্ষণ না উপরের দিকটা সম্পূর্ণ শুকনো হচ্ছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করলে কিন্তু হবে না। তো দেখুন বন্ধুরা, এর উপরের দিকটা এখন একদমই শুকনো হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। এবার এই দিকটাকেও আমি ভালো করে সেঁকে নেব। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে দুটো সাইড আমি ভালো করে সেঁকে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। এবার তেল দিয়ে এই পরোটাটাকে আমি ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম ফ্লেমেই রেখেছি। দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করব না। এবার এটাকে আমি ফ্রাই প্যানের মধ্যে থেকে তুলে নিলাম। এবার এই ফ্রাই প্যানের মধ্যে আরও একটু সাদা তেল আমি দিয়ে দিয়েছি। এবার আমি এইখানে নিয়েছি টমেটো। টমেটোটাকে এইরকম গোল গোল করে পিস করে নিয়েছি। এবার চার পিস টমেটো এইভাবে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপর দেখুন বন্ধুরা, আমি যে ডিমের মিশ্রণটা তৈরি করেছিলাম সেই ডিমের মিশ্রণটা আমি এখন নিয়ে নিয়েছি। এবার এই ডিমের মিশ্রণটা আমি টমেটোর উপর দিয়ে এইভাবে ফ্রাই প্যানের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। পরিমাণ মতো ডিমের মিশ্রণ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা পরোটাটা আমি এর উপরে ঢাকা দিয়ে দিলাম। আর এইভাবে চেপে চেপে ভালো করে এটাকে আটকিয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে এখন আমি হতে দেব, যতক্ষণ না ডিমটা ভালো মতো ভাজা হচ্ছে। তো দেখুন বন্ধুরা, ডিমটা এখন ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিজ। চিজটাকে গ্রেট করে এর মধ্যে দিচ্ছি। চিজ দিলে এটা খেতে দুর্দান্ত স্বাদের তৈরি হয়, তাই এখানে আমি চিজটা ব্যবহার করেছি। তবে আপনাদের কাছে চিজ না থাকলে তখন আপনারা চিজ ছাড়াই এটা তৈরি করে নেবেন। তো চিজটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে এইভাবে মুড়ে ভাঁজ করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এটাকে আমি ভেজে নেব যতক্ষণ না চিজটা সম্পূর্ণ গলে যাচ্ছে। আর এইভাবে উল্টে পাল্টে দুটো সাইডই ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এটা একটা নতুন ধরনের ডিম পরোটা রেসিপি। এটা এমনিই খাওয়া হয়ে যায়, এর সাথে আলাদা করে আর অন্য কিছুর প্রয়োজন পড়ে না। তো দেখুন বন্ধুরা, এর মধ্যে যে চিজটা আমি দিয়েছিলাম সেটা এখন সম্পূর্ণ গলে গেছে। এবার এটাকে ফ্রাই প্যানের মধ্যে থেকে আমি তুলে নিচ্ছি। এটা পরিবেশন করার জন্য এখন সম্পূর্ণ তৈরি। আর গরম গরম এটা পরিবেশন করবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর এই সময় বলে রাখছি বন্ধুরা, রান্না করার সময় আমি যেসব জিনিসপত্র ব্যবহার করি আপনারা চাইলে এগুলো কিনে নিতেই পারেন। প্রত্যেকটা জিনিসের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি আর ভিডিওর মধ্যেও ট্যাগ করে রেখেছি। তো সেইখানে ক্লিক করে আপনারা এই জিনিসপত্রগুলো কিনে নিতে পারবেন। তো ঠিক একই রকমভাবে আমি এখানে সব এই ডিম পরোটাগুলোকে তৈরি করে নিয়েছি। এবার মাঝখান থেকে কেটে আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন তৈরি হয়েছে। এই ডিম পরোটাটা খুবই নরম তুলতুলে তৈরি হয়েছে আর ভেতর থেকেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আপনারা এইভাবে ডিম পরোটা একবার তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।